নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
রয়েছেন আমাদের ট্রান্সপোর্ট দপ্তরের মন্ত্রী সাহেব রয়েছেন মাননীয় শ্রী স্নেহাশিস চক্রবর্তী স্যার। তার সাথে আরও একজন এই হুগলি জেলার মন্ত্রী আছেন আমাদের মাননীয় শ্রী বেচারাম মান্না স্যার। পঞ্চায়েত দপ্তর এবং আমাদের এগ্রি মার্কেটিং এর দপ্তরের মন্ত্রী রয়েছেন। তার সাথে রয়েছেন আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি সাহেব আছেন। আরও রয়েছেন আর একজন গণ্যমান্য জন আমাদের এইখানে, আমাদের এমপি আরামবাগ ম্যাডাম এসছেন এইখানে, শ্রীমতী মিতালি বাগ, ওনাকেও আমরা সাদর স্বাগত জানাই। আর যার এলাকায় আমরা রয়েছি, আমাদের চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র সাহেব, ডেপুটি মেয়র সাহেব, ওনারা সকলেই রয়েছেন। হুগলি জেলা পরিষদের সভাধিপতি সাহেবের সাথে ওনার আজকে ওনার টিম সাথে আসছেন। আমাদের শিশু নারী কর্মাধ্যক্ষ রয়েছেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ রয়েছেন, আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রয়েছেন, আরও আমাদের সেক্রেটারি হুগলি জেলা পরিষদ রয়েছেন, কমিশনার এইখানকার চন্দননগর কর্পোরেশনের রয়েছেন, আরও আমাদের ওইখানকার আরও যারা অফিসার আছেন তারাও আছেন। তার সাথে রয়েছেন আমাদের স্বরূপ মল্লিক সাহেব রয়েছেন, যিনি এই প্রোগ্রামের জন্য আমাদের অনেক কোঅপারেশনটা করিয়েছেন। তার সাথে আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ দপ্তর যেটা আমরা জানি আইএমসিএ এবং ট্যুরিজম দপ্তর।